কুমিল্লার আদর্শ সদর উপজেলার সীমান্তবর্তী শান্ত গ্রাম বসন্তপুরে সোমবার সকালে ঘটল এক মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা। মাদক ব্যবসার অন্ধকার ছায়া এবার কেড়ে নিল এক মায়ের জীবনের শেষ আলো আর এক পরিবারের ভবিষ্যৎ। বড় ছেলে বিল্লাল হোসেন দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সঙ্গে জড়িত। মাদক নিয়ে বাড়িতে ঢোকার সময় ছোট ভাই বাধা দেওয়ায় ক্ষিপ্ত হয়ে নিজ হাতে হত্যা করল নিজের রক্তের ভাইকে। আর সেই হত্যাযজ্ঞ থামাতে এগিয়ে এলে নির্মমভাবে প্রাণ হারালেন তাদের মা রাহেলা বেগম। সোমবার সকালে ঘরে ফেরেন ছোট ছেলে কামাল হোসেন। এ সময় বিল্লালকে মাদকসহ বাড়িতে ঢুকতে দেখে তিনি তীব্র আপত্তি জানান। গ্রামের নীরবতা ভেঙে শুরু হয় দুই ভাইয়ের তর্কাতর্কি। মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিল্লাল হঠাৎ ঘরের ভেতর থেকে ছুরি এনে ছোট ভাই কামালের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং এলোপাথাড়ি ছুরিকাঘাত শুরু করে। মায়ের ডাকে সাড়া দিয়ে দৌড়ে আসা রাহেলা বেগম ছেলের ওপর ছুরি চালানো থামাতে মরিয়া হয়ে ঝাঁপিয়ে পড়েন। কিন্তু মাতৃত্বের বাধা সহ্য করতে পারেনি মাদকাসক্ত বড় ছেলে। নিজের মায়ের ওপরও এলোপাথাড়ি আঘাত হানে ছুরি দিয়ে। কয়েক মিনিটের ব্যবধানে দুইজনই রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনাস্থলেই মারা যান কামাল হোসেন। গুরুতর আহত রাহেলা বেগমকে দ্রুত হাসপাতালে নেওয়ার পথে তিনিও শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গ্রামের মানুষ হতবাক। যার হাত ধরে বড় হয়েছে সন্তানেরা, সেই মাই আজ ছুরির আঘাতে প্রাণ হারিয়েছেন নিজের সন্তানের হাতে। একটি পরিবার মুহূর্তেই চিরতরে ভেঙে পড়েছে। একটি শান্ত গ্রাম অন্ধকারে ডুবে গেছে এক ভয়াবহ ঘটনার কারণে। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহিনুল ইসলাম জানিয়েছেন, ঘটনার পর থেকেই অভিযুক্ত বিল্লাল হোসেন পলাতক। তাকে গ্রেফতারে পুলিশ ইতিমধ্যে অভিযান শুরু করেছে। তবে তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তিনি আরও জানান, বিল্লাল দীর্ঘদিন মাদক ব্যবসায় জড়িত ছিল, আর সেই মাদক ব্যবসায় বাধা দেওয়াই এই ভয়াবহ হত্যাকাণ্ডের কারণ। নিহত রাহেলা বেগমের নিথর দেহ যেন প্রশ্ন ছুড়ে দিচ্ছে, মাদক কি এতটাই ভয়ঙ্কর যে একজন মানুষ নিজের মায়কে ভুলে যায়? আর কামাল হোসেন যে মাদক থেকে পরিবারকে বাঁচাতে চেয়েছিল, তারই জীবন চলে গেল সেই মাদকের বিরুদ্ধেই দাঁড়িয়ে। দুইজনের মরদেহ ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। শোকে ডুবে আছে পরিবার ও গ্রামবাসী। একটি ছোট্ট গ্রামের শান্ত জীবনে মাদক নামের বিষ আবারও দেখালো কতটা ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে।